বন্ধুরা, জীবনের মূলত তিনটি স্তর রয়েছে: শৈশব, যৌবন এবং বার্ধক্য। বার্ধক্য এবং মৃত্যু চিরন্তন। সবাই একদিন বৃদ্ধ হয় এবং সবাইকে একদিন মরতেই হবে, আর এটি অটল সত্য, এটি কেউ অস্বীকার করতে পারে না। বন্ধুরা, বার্ধক্য সবার ভাগ্যে থাকে না, এটা কেবল খুব ভাগ্যবানদের জন্যই প্রযোজ্য। এবং যারা বার্ধক্যের পরেও সুখী এবং আনন্দিত থাকেন তারা আরও বেশি ভাগ্যবান। বার্ধক্য এমন একটি পর্যায় যেখানে অনেক পরিবর্তন দেখা যায়। কিছু মানুষ যারা আগে থেকে পরিকল্পনা করে তারা বৃদ্ধ বয়সে কোনো সমস্যার সম্মুখীন হন না, এবং যারা পরিকল্পনা করে না তারা জীবনের এই পর্যায়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আজ এই ভিডিওতে আমরা একটি সুন্দর গল্পের মাধ্যমে বৃদ্ধ বয়সে সুখী থাকার কিছু মৌলিক মন্ত্র নিয়ে এসেছি। আজ এই ভিডিওতে আমরা আপনাকে বলবো কোন দুটি জিনিস বাদ দেওয়া উচিত এবং কোন তিনটি জিনিস গ্রহণ করা উচিত, যাতে আপনি বৃদ্ধ বয়সে সুখী থাকতে পারেন। যদি আপনি এই বিষয়গুলি অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনার বৃদ্ধ বয়স খুবই সুখে, শান্তিতে এবং আনন্দের সাথে কেটে যাবে। এই তথ্যটি আমাদের সকলের জন্য খুবই কার্যকর। আজকে তুমি তরুণ, আজ না হলেও আগামীকাল আমাদেরও এই অবস্থানে পৌঁছাতে হবে। তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকর। তাই আমার অনুরোধ, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ এবং শেষ পর্যন্ত দেখতে হবে।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ যে বৃদ্ধ বয়সে অনেক পরিবর্তন ঘটে। আমাদের সমস্ত ইন্দ্রিয় আমাদেরকে ছেড়ে চলে যায়। আমাদের হাত পা কাজ করা বন্ধ করে দেয়। আমরা আমাদের চোখ দিয়ে কম দেখতে শুরু করি। আমরা জিভ দিয়ে কোনো স্বাদ নিতে পারি না। আমাদের দাঁত হাল ছেড়ে দেয়, যার ফলে মানুষ অনেক কিছুর জন্য আকুল হয় কিন্তু কিছু খেতে পারে না। স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। দেহের অভ্যন্তরীণ অঙ্গগুলি সঠিকভাবে কাজ করে না। যখন বাচ্চারা নিজেরাই সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থানে থাকে তখন ঘরে বড়দের গুরুত্ব আর আগের মতো থাকে না। মুখে বলিরেখা দেখা যায়, ত্বক সংকুচিত হয়ে যায়। মাঝে মাঝে দেখা যায় যে ছেলে বউরা যখন ঘরে আসে তখন বৃদ্ধদের খাটও ঘর থেকে বের করে দেওয়া হয়।
বন্ধুরা, মনে মনে ভাবো, বৃদ্ধরা তখন কি ভাববে যখন এত পরিশ্রম করে এবং নিষ্ঠার সাথে প্রতিটি পয়সা বাঁচিয়ে যে ঘরটি এত টাকা দিয়ে বাঁচিয়েছিলাম, আজ সেই ঘরটি আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। জীবনের সবচেয়ে বেদনাদায়ক অংশ হলো যখন স্বামী অথবা স্ত্রী আলাদা হয়ে যায়
এবং তার যত্ন নেওয়া বা তার অনুভূতি বোঝার জন্য কেউ থাকে না। কল্পনা করুন তখন সে কতটা একাকী এবং দুঃখিত বোধ করে। কিন্তু বন্ধুরা, এটা সবার জন্য নয়, সবার সাথে এমনটা হয় না। কিছু মানুষ তাদের বার্ধক্য বয়স খুব সুখে এবং আরামে কাটায়। এই ধরনের মানুষরা কী পরিকল্পনা করে আমরা এটাই বলতে যাচ্ছি। বন্ধুরা, মনে রাখবেন, যদি কোনো পুরুষের জীবনে কোনো সেরা বন্ধু থাকে তবে তা হলো তার স্ত্রী। আর যদি কেউ একজন নারীর সবচেয়ে সত্যিকারের এবং সবচেয়ে ভালো বন্ধু হতে পারে, তাহলে সে কেবল তার স্বামী হতে পারে। বলা হয়, বৃদ্ধ বয়সে জীবনের এই পর্যায়ে স্বামী স্ত্রী ভাই বোনের মতো হয়ে ওঠে। এত দীর্ঘ সময় ধরে একে অপরের সাথে থাকার ফলে তারা একে অপরের সাথে এক হয়ে যায়। দুজনেই একে অপরকে বোঝে, কিছু না বলেই তারা একে অপরের ইচ্ছা এবং চাহিদা বোঝে। মনে রাখবেন, বৃদ্ধ বয়সে যখন স্বামী লাঠি খুঁজে পাবে না, তখন স্ত্রী তা খুঁজে বের করবে এবং তাকে দেবে। আর বৃদ্ধ বয়সে যখন তার চশমা হারিয়ে যাবে, তখন স্বামী স্ত্রীর চশমা খুঁজে দেবে এবং অন্য কেউ তাদের খুঁজতে বা যত্ন নিতে আসবে না। অতএব স্বামীর সর্বদা তার স্ত্রীর সম্মান করা উচিত এবং স্ত্রীর সর্বদা তার স্বামীর সম্মান করা উচিত। এই বহিরাগত ব্যক্তিটি আপনার সাথে ততক্ষণই থাকবে যতক্ষণ আপনার কাছে ঋণ, সম্পদ, ধন এবং অর্থ থাকবে। বৃদ্ধ বয়সে একজন ব্যক্তি পরাধীন হয়ে পড়ে এবং একে একে সব কিছু তার হাত থেকে সরে যায়। এমন সময়ে একজন মানুষ খিটখিটে হয়ে উঠতে পারে, রাগী মেজাজ থাকতে পারে, এটাই স্বাভাবিক। কেউ আপনার কথা শুনবে না, প্রত্যেকেরই নিজস্ব একটা জগৎ আছে। এমন পরিস্থিতিতে আমরা কিভাবে আমাদের বৃদ্ধ বয়স সুখে কাটাতে পারি, এটি আজকে একটি গল্পের মাধ্যমে বলবো। এমনই একজন ব্যক্তি ছিলেন যিনি খুব খিটখিটে থাকতেন এবং ছোটোখাটো বিষয়ে রেগে যেতেন। তার স্ত্রী তাকে বোঝাতেন যে এই বয়সে এত রাগ করা ঠিক নয়, কিন্তু তিনি তা শুনতেন না।
যদি খাবারে একটু বেশি ঝাল বা লবণ হয়ে যেত, তাহলে সে খাবারের প্লেটটি তার দিকে ছুঁড়ে মারে। তার আচরণের কারণে পুরো বাড়ি খুবই রেগে যায়, পুরো বাড়ি অশান্ত হয়ে পড়ে, পুরো বাড়িতে ঝামেলা হয়। বাড়ির সকলেই একজন মহান ঋষির অনুসারী এবং ভক্ত ছিলেন। তারা সেই ঋষির সৎসঙ্গে যেতেন। কেউ একজন বলেছিলেন যে আপনারও তাকে সৎসঙ্গে নিয়ে যাওয়া উচিত। সৎসঙ্গে তাদের কথা শুনে বা বিশ্বাস করে তার আচরণ বদলে যেতে পারে। পরিবারের সদস্যরা বললেন, ঠিক আছে, হয়তো কিছু সমাধান বেরিয়ে আসবে, কোনোভাবে আমরা প্রতিদিনের ঝগড়া থেকে মুক্তি পাব। তাই একদিন পরিবারের সদস্যরা বৃদ্ধকে সেই ঋষির কাছে নিয়ে গেলেন। বন্ধুরা, সেই সাধু কাউকে কিছু না বলেই সব কিছু বুঝতে পারতেন। যখন এই লোকেরা সেই সাধুর কাছে পৌঁছান, তখন তিনি বুঝতে পারেন যে এই লোকেরা কেন তার কাছে এসেছে। সাধু বুঝতে পারলেন যে তাদের বাড়িতে অশান্তি চলছে, তাই তারা শান্তি এবং সুখের সন্ধানে তার কাছে এসেছেন। তিনি এটাও বুঝতে পারলেন যে বাড়িতে অশান্তির কারণ কী। যখন ভক্তরা তার কাছে পৌঁছালো তখন বিকেল হয়ে গেছে। ভক্তরা সবাই সাধুকে নমস্কার জানায় এবং ঠিক তার সামনের আসনে বসে পড়ে। সাধু তার কুঁড়ে ঘরে কিছু একটা লেখালেখি করছিলেন। সাধুর স্ত্রীর নাম লই। হঠাৎ সাধু লইকে বললেন যে যাও, একটা প্রদীপ জ্বালাও এবং এটা এখানে নিয়ে এসো, আমাকে কিছু খুঁজে বের করতে হবে। যখন সাধু একটি প্রদীপ আনার নির্দেশ দিলেন, তখন ভক্তরা খুবই অবাক হয়ে গেলেন যে তখন বিকেল হয়ে গিয়েছিল এবং সূর্য জ্বলজ্বলভাবে জ্বলছিল, তাহলে প্রদীপ আনার সেখানে কি দরকার? ভক্তরা ভাবলেন যে এই সাধু হয় বোকা না হয় পাগল, যথেষ্ট রোদ আছে আর সে একটা প্রদীপ আনার নির্দেশ দিয়েছে। ভক্তরা মনে মনে এই কথা ভাবছিল। ইতিমধ্যে মা লই জ্বলন্ত প্রদীপ নিয়ে হাজির হলো। তিনি চুপচাপ প্রদীপটা দিলেন এবং ভেতরে চলে গেলেন। এরপর ভক্তরা মনে করে যে তার স্ত্রী তাকে জিজ্ঞাসাও করেনি যে সে কি পাগল হয়ে গেছে। এখন দিনের বেলা, সূর্য জ্বলজ্বলভাবে জ্বলছে, সে কেন তাকে প্রদীপ আনতে বলল? সে একটা বিরাট দ্বিধায় পড়ে গেল। আমি এখানে কোথায় এসে পড়লাম? এই মহাত্মা দেখছি সত্যিই পাগল। সবচেয়ে বড় পাগল হলো তার স্ত্রী।
এই পাগল আমার ঘরে কিভাবে শান্তি আনবে? কিভাবে সে আমার ঘরের ঝামেলা শেষ করবে? বারবার তার মনে প্রশ্ন আসতে থাকে, কিন্তু সে কিছুই বলে না। সে রাগে ফুঁসতে ফুঁসতে সেখানেই বসে থাকে। সাধু বুঝতে পারলেন যে তার মনে কি আছে, যে সে রাগে ফুঁসছে এবং আমাদেরকে পাগল ভাবছে। সে আরও জানতে পারেন যে সে রেগে যাচ্ছে কারণ আমার স্ত্রী কেন একটিও প্রশ্ন করেনি। কিন্তু সে কোনো কিছু চিন্তা না করে প্রদীপের আলোর দিকে তাকিয়েছিল। সেই রাগান্বিত বৃদ্ধ এবং তার স্ত্রী এবং সন্তানেরা ফিসফিস করে বলল, এই পাগল লোকটি আমাদের ঘরে কিভাবে শান্তি আনবে? এখন অনেক বেশি হয়ে গেছে, চলো এখান থেকে চলে যাই। আমি এখানে আর এক মুহূর্ত থাকতে পারছি না। আমি এখান থেকে জ্ঞান অর্জন করতে চাই না। সাধু তাদেরকে ফিসফিস করে কিছু বলতে শুনে বললেন, কি ব্যাপার, কোনো সমস্যা? বৃদ্ধ লোকটি কৃত্রিমভাবে হেসে বললেন, না না মহারাজ, কোনো সমস্যা নেই। আমরা আপনাকে দেখতে এসেছি এবং আপনার সঙ্গে দেখা হয়ে গেছে। এখন আমরা চলে যেতে চাই, দয়া করে আমাদেরকে অনুমতি দিন। সাধু বললেন, আরে ভাই, আপনি আমাদের বাড়িতে এসেছেন, আপনি আমাদের অতিথি। অতিথি সেবা না করে আপনি কিভাবে যেতে পারেন? তিনি মাতালইকে ডাকলেন। মাতালই তৎক্ষণাৎ এসে হাত জোড় করে দাঁড়ালেন। আমার এই ভক্তদের খুবই তাড়া আছে, তারা চলে যেতে চায়। তুমি তাড়াতাড়ি দুই গিলাস দুধ নিয়ে এসো। ভক্তরা বারণ করলেন। তারা বললেন, না মহারাজ, আমরা বাড়ি থেকে খেয়ে এসেছি, দুধের কোনো প্রয়োজন নেই। সাধু বললেন যে আপনি প্রথমবারের মতো আমাদের কুঁড়ে ঘরে এসেছেন, আপনি কিভাবে অতিথি সেবা না করে যেতে পারেন? বৃদ্ধ লোকটি চুপ করে রইলেন। মাতালই কিছু না বলে, কিছু না জিজ্ঞাসা করে সে ভেতরে চলে গেল এবং দুই গ্লাস দুধ নিয়ে হাজির হলো। সাধু সেই বৃদ্ধকে এক গ্লাস দুধ দিলেন এবং নিজেও এক গ্লাস দুধ পান করলেন। এখন সেই বৃদ্ধ লোকটি দুধে চুমুক দেওয়ার সাথে সাথে তার বমি করার মতো অনুভূতি হয়েছিল। দুধে কেবল লবণ ছিল। তার মনে হয়েছিল যে এই মহাত্মার মাথায় দুধ ছুঁড়ে মারব। এটাই ছিল তার নিত্যদিনের রুটিন। এখন সে সাধুর দিকে খুব রেগে তাকালো, কিন্তু সাধু মহারাজ খুব আরামে দুধ পান করছিলেন।
সাধুর মুখে এমন কোনো অভিব্যক্তি ছিল না। তার শরীর জ্বলছিল। সে কিছুই বলল না। সে মনে মনে এই কথাই বলল, এই লোকটি সত্যিই পাগল। আমি আর এটা সহ্য করতে পারছি না। গ্লাসটি রেখে বললেন, মহারাজ, এখন যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে আমরা চলে যাব। সাধু বললেন, হয়তো তুমি কোনো সমস্যা নিয়ে এসেছো। তোমার এখানে আসার কারণ তুমি আমাকে বলনি। তুমি এভাবে কিভাবে যেতে পারো? যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে আমাকে বলো, হয়তো আমি কোনো সমস্যার সমাধান বের করতে পারবো। বৃদ্ধ বললেন, আপনি কি সমাধান বের করবেন? আমরা সব দেখে নিয়েছি। আমরা একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছিলাম, কিন্তু এখন আমরা চলে যাচ্ছি। সাধু বললেন, যখন তুমি কোনো সমস্যা নিয়ে এসেছো তখন সেটা বলতে কি ক্ষতি? সর্বোপরি বলো তোমার সমস্যা কী, হয়তো কোনো সমাধান পাওয়া যাবে। বৃদ্ধ বললেন, ঠিক আছে, যেহেতু আপনি জিজ্ঞাসা করছেন আমি বলবো। যাই হোক, আমার মনে হয় না আপনি আমার সমস্যার কোনো সমাধান বের করতে পারবেন। তিনি বললেন, আমার বাড়িতে অনেক ঝামেলা এবং অশান্তি। আমার বাড়িতে আমাকে কেউ সম্মান করে না, কেউ আমার কথা শোনে না। আমার বাড়িতে আমি শান্তি চাই, সমৃদ্ধি চাই, সেই জন্য আমি আপনার কাছে এসেছি। কিন্তু আপনার বোকামি দেখে আমি নিশ্চিত যে আপনি আমার সমস্যার কোনো সমাধান বের করতে পারবেন না। সাধু বলেন, আমি জানি তোমার বাড়িতে অশান্তি এবং কলহের কারণ কী, এবং আমি তোমাকে এর সমাধান বলছি, কিন্তু হয়তো তুমি এখনও বুঝতে পারোনি। যখন সাধু এই কথা বললেন তখন বৃদ্ধ বললেন, আমরা আসার পর থেকে আপনি একটা কথাও বলেননি, তাহলে আপনি কিভাবে জানলেন? সাধু বললেন, মনে করো যখন তুমি এসেছিলে আমি আমার স্ত্রীকে তোমার সামনে একটি জ্বলন্ত প্রদীপ আনতে বলেছিলাম। সাধু বললেন, আদেশ করেছিলাম কি না? তিনি বললেন, হ্যাঁ, আপনি আদেশ করেছিলেন। তারপর সাধু বললেন তারপর সাধু বললেন যে আমার স্ত্রী তৎক্ষণাৎ আমাদের আদেশ পালন করলেন এবং কিছু জিজ্ঞাসা না করেই, কিছু না বলে আমার আদেশ পালন করেছে, জ্বলন্ত প্রদীপটি নিয়ে এলেন। তিনি এমনকি জিজ্ঞাসাও করেননি যে বিকেল হয়ে গেছে, প্রদীপের কী দরকার। আমি যা বলেছিলাম সে তাই করেছে। সে কোনো প্রশ্ন করেনি, কোনো প্রতিবাদ করেনি। বৃদ্ধ লোকটি বলল, হ্যাঁ, এটা দেখেই তো আমি অবাক হয়েছিলাম। সাধু আরও বলেন, এরপর আমি তাকে দুধ আনতে বলেছিলাম। আমি জানি যে আমার স্ত্রী দুধে চিনির পরিবর্তে লবণ মিশিয়েছে।
দুধটি খুবই তেতো ছিল, এতটাই তেতো ছিল যে আপনি তা পান করতে পারতেন না। আর আপনি দেখেছেন যে আমি চুপচাপ করে সেই তেতো দুধ পান করেছি। আপনি কি জানেন কেন? কারণ যখন আমার স্ত্রী প্রদীপ সম্পর্কে আমাকে কিছু জিজ্ঞাসা করেনি, তখন আমাদেরও কোনো অধিকার ছিল না তাকে কিছু জিজ্ঞাসা করার। তার প্রদীপ আনা অর্থাৎ আমার আদেশ পালন করাকে তার পরম কর্তব্য বলে মনে করেছিল। তাহলে আমি কিভাবে জিজ্ঞাসা করতে পারি যে দুধ এত তেতো কেন? আমরাও এটাকে আমাদের কর্তব্য বলে মনে করে দুধ পান করেছি। সে যেমন কোনো প্রতিবাদ করেনি, আমরাও তেমন কোনো প্রতিবাদ করিনি। এর থেকে আমাদের কি বোঝা উচিত? এটি প্রমাণ করে যে স্বামী স্ত্রী উভয়েরই সম্প্রীতি স্থাপন করা উচিত এবং একে অপরের কথা শোনা উচিত। আমি জানি তোমরা এটা করো না। সাধু বললেন, মনে রেখো, ভুল সবাই করে। আজ ভুল করে দুধে চিনির পরিবর্তে লবণ মেশানো হয়েছিল, তাই আমি তা গ্রহণ করে নিলাম এবং কিছু জিজ্ঞাসা না করে, কিছু না বলে চুপচাপ পান করলাম। তোমার ঘরে অশান্তির এটাই কারণ। তুমি দুটি জিনিসের জন্য খুবই কষ্ট পাও এবং তার কারণেই তোমার ঘরে অশান্তি এবং ঝামেলা থাকে। সাধু বলেন, যে বৃদ্ধ বয়সে এই দুটি জিনিস ত্যাগ করে কেবল সেই সুখী থাকে। সাধু বলেছিলেন যে এই দুটি জিনিস হলো রুচি এবং অপব্যবহার। বৃদ্ধ বয়সে সুখী থাকার জন্য আমাদের রুচি এবং অপব্যবহার ত্যাগ করা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা স্বাদ এবং অপব্যবহার ত্যাগ করি, তাহলে ঘরে শান্তি থাকবে এবং বার্ধক্য সুখে কেটে যাবে। আমাদের বুঝতে হবে যে মহিলারা ঘরে যে খাবার রান্না করেন তা তিনি কতটা আবেগ, হৃদয় এবং কঠোর পরিশ্রম করে রান্না করেন। গ্রীষ্ম হোক বা শীত, পরিস্থিতি যাই হোক না কেন, সেই সময় তিনি খুব স্নেহের সাথে খাবার রান্না করেন এবং আমাদেরকে খাওয়ান। কখনো কখনো ভুল করে খাবারে লবণ বা ঝাল বেশি হতে পারে। তাহলে কি আমরা সেই খাবার ফেলে দেব? একেবারেই না। আমাদের বোঝা উচিত যে সেই মহিলা, যে আপনার স্ত্রী বা আপনার পুত্রবধূ, এত পরিশ্রম করে অনুভূতি দিয়ে খাবারটি তৈরি করেছেন, এটা আমাদের ধর্ম, এটা আমাদের মেনে নেওয়া উচিত। আর ভুল করে সে যদি লবণ বা ঝাল মিশিয়ে ফেলে, তাতে কিছু এসে যায় না। আমাদের উচিত তার প্রশংসা করে তার খাবার খাওয়া। যদি আমরা এটা করি তাহলে পরের দিন সে আরও বেশি হৃদয় এবং যত্ন করে খাবার রান্না করবে। আর যদি এমন পরিস্থিতিতে তুমি থালা ছুঁড়ে তাকে মারো, তাহলে ভাবো তার হৃদয়ে কী হবে, সে তোমার প্রতি কোন শ্রদ্ধা রাখবে। এটা নারীর পাশাপাশি খাবারের অপমান। যেখানে খাবার এবং নারীর প্রতি সম্মান করা হয় না, সেই ঘর থেকে মা লক্ষ্মী এবং শান্তি পালিয়ে যায়। অতএব ভুল করেও এটা করবেন না। তাই সাধু আমাদের বললেন যে এই দুটি জিনিস ত্যাগ করতে হবে, স্বাদ এবং অপব্যবহার। আমরা যা পাই তা ঈশ্বরের দান হিসাবে গ্রহণ করতে হবে, তাহলেই বৃদ্ধ বয়সে কোনো কষ্ট থাকবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।